দুর্বৃত্তদের দেয়া আগুনে পুড়ে ছাই আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর নুরুজ্জামান কাফির গ্রামের বাড়ি। মঙ্গলবার দিবাগত রাত তিনটা পঞ্চান্ন মিনিটে Kafi নিজের ভেরিফাইড Facebook পেজে তার বাড়িতে আগুন দেওয়া হয়েছে বলে জানান। ফেসবুকে আক্ষেপ প্রকাশ করে Kafi লিখেন, মধ্যরাতে আমার বাড়িঘর, রান্নাঘর সম্পূর্ণ পুড়িয়ে দিয়েছে। কোন দেশের জন্য, কাদের জন্য কথা বলছিলাম, যুদ্ধ করছিলাম এবং করছি। প্রতিবেশী ওয়ালিউল্লাহ ইমরান বলেন, আমরা আগুন লাগার সঙ্গে সঙ্গেই ফায়ার সার্ভিসকে খবর দেই, তাদের সঙ্গে আমরাও আগুন নির্বাপনের কাজে নেমে যাই। এটা সম্পূর্ণ পরিকল্পিত, কারণ জানালার বাইরে থেকে ছিটকিনি লাগানো ছিল। সবাই খালি কাপড়ে নেমে পড়েছে, কোনো রকমে জানে বেঁচে গেছে। এ ঘটনা আক্ষেপ করে কাফির বাবা মাওলানা Mohammad A B M Habibur Rahman বলেন, আগুনে পুড়ে সব শেষ হয়ে গেছে, আর কিছু নেই। আমাদের পুড়িয়ে মারার জন্যই এমন ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে।